রয়েছে অয়ন দা, অয়ন ভট্টাচার্য, সবার পরিচিত, মোবাইল ইন্ডাস্ট্রির একবারে বস বলা যায়। অনুজ দা, আরো আরো আগে আমাদের আমাদের বলতে পারে হিরো আমাদের দাদা, হ্যান্ডসাম দাদা অনুজ দা, তাকে আমরা, এবং রয়েছে রাজদীপ দা, তাদের তাকেও আমরা পীরগঞ্জ মোবাইল সেন্টার অ্যান্ড ইলেকট্রনিক্সের পরিবার পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
আছে ফোনটা ফেলে দিলে কি হবে? কিচ্ছু হবে না। আমার ফোনটা এবার এটা চলে এলো, ধরো এই জলে ধুয়ে নিতে হবে ফোনটা। ফোনটাকে আমরা ধুয়ে নিচ্ছি জলে। এবার ফোনটাকে শুধু একটুখানি জল দিলে ইয়ে এই একটু কোল্ড ড্রিঙ্ক দিয়ে, কোল্ড ড্রিঙ্কের ভেতরে চুবিয়ে পরিষ্কার
ওটা দিয়ে পরিষ্কার, কোল্ড ড্রিঙ্কস দিয়ে দাও না, আরে কোল্ড ড্রিঙ্ক দিয়ে পরিষ্কার করো, কোল্ড ড্রিঙ্ক দিয়ে।
এটাকে।
আর একটা আর এক আর একটা কোল্ড ড্রিঙ্কস আমরা ঢুকিয়ে নিই। আরে একটু এটা শসাটা কাটুন তো, শসাটা।
সেটা পরে, আগে একটু দেখি চলছে নাকি ব্যাপারটা।
ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা সবার।
সব কি সুন্দর ফটো উঠছে, এত কিছুর পরে সব ফটো উঠছে, সব ঠিক আছে।
আজ উত্তরবঙ্গ সংবাদ হাজির হয়ে গিয়েছে Oppo F twenty nine সিরিজের গ্র্যান্ড লঞ্চিং এ। আর শুধু আমি না, আমার সঙ্গে রয়েছে আরো কয়েকজন একদম তারকারা রয়েছে। তো চলুন তাদের সঙ্গে কথা বলে নিই এই Oppo F twenty nine series সম্পর্কে।
আমি অয়ন ভট্টাচার্য, আমি ওপো মোবাইলের সেলস হেড এবং ডাইরেক্টর। তো আমি এসেছি আজকে মালদা টাউনে Oppo F twenty nine সিরিজের লঞ্চে, এবং এটা একটা মেগা লঞ্চ হতে চলেছে আজকে। মালদার সব সমস্ত লোকেদের, সমস্ত কাস্টমারদের জন্য আমরা দারুণ দারুণ অফার নিয়ে এসেছি। কিন্তু তার থেকেও বড় যে আমাদের সঙ্গে যিনি আছেন দর্শনা বণিক, আপনারা ওনাকে চেনেন খুব ভালো মতন, আপনাদের প্রিয় নায়িকা। সামনে ওনার একটা দারুণ মুভি আসছে। তো বাকি দর্শনা আপনাদেরকে কিছু বলবে।
নমস্কার, আমি প্রথমবার মালদা এসেছি। আহ, আমার খুবই ভালো লাগছে এখানে এসে এবং আহ, যে যে কাজটা এসেছি সেটা আমার কাছে অনেক বেশি এক্সাইটিং, কারণ ওপোর যে F twenty nine pro phone, এটার প্রমোশনাল ইভেন্ট এবং এটিকে বলা হচ্ছে চ্যাম্পিয়ন অফ ডিউরেবিলিটি, because এটি এক তো এটা প্রচন্ড হার্ড একটা ফোন এবং যেখানে হাইওয়ে যে সমস্ত জায়গাতে ফোনের নেটওয়ার্ক পেতেও সব আহ, মানে সমস্যা হয়, সেই সমস্ত জায়গায় কিন্তু এফ টোয়েন্টি নাইন আপনাদের সেই সমস্যার সমাধান করবে। এছাড়া ওপো ফোনের আমরা তো জানি যে ক্যামেরা কোয়ালিটি সেই সমস্ত খুবই ভালো। এবং আর কিছু তুমি বলে দাও একটু স্পেশাল ফিচার যেটা ওখানে মানুষ মানে চায় সব সময় ফোনে।
এই ফোনটা না আপনাদের ব্যাটারি শেষ হবে না, সারাদিন চলবে। সাড়ে ছ হাজার এমএইচ ব্যাটারি আছে। কোনো দিনও কোনো ফোনে আপনারা এখনো শোনেননি সাড়ে ছ হাজার ব্যাটারি। আর আরো অনেক কিছু আস্তে আস্তে আরো অনেক কিছু আমরা রিভিল করবো এটাতে। আঠেরোটা লিকুইডে পড়ে গেলে এটা খারাপ হবে না। তো সঙ্গে থাকুন, আমরা আরো অনেক কিছু।
আমি দেখেছি কয়েকটা ভিডিও যে আপনারা মানে আহ, জলে পড়ে যাচ্ছে, এতে করছে, একদম ফোনটা একদম ঠিক আছে।
হ্যাঁ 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 ঠিক আছে,
ওই জন্যই মনে হয় নাম দেওয়া হয়েছে যে champion of durability.
Correct correct correct.
আমাদের সাথে আরো একজন আছেন, বাকিটা উনি বলবেন।
নমস্কার, আমি অনুজ ফ্রম গ্লোবাল ট্রেড এজেন্সি। আমরা এখানকার ডিস্ট্রিবিউটার আছি। আপনার চ্যানেলের মাধ্যম দিয়ে আমরা আহ, মালদার যত বন্ধুরা আছে ওদেরকে ইনভাইট করি, আপনি চলে আসুন আপনার ফেভারিট মোবাইল স্টোরে। আজকে আমরা অনেক আউটলেটে যাব, দর্শনা ওখানে যাবে, আউটলেটে যাবে, আপনার আহ, আপনাদেরকে আরো ফোনে দেখাবে কি কি ফিচার্স আছে। সবাই আপনাকে সবাইকে ইনভাইট করতেছি, চলে আসুন। যেই দোকানে সব থেকে বেশি ভিড় থাকবে আমরা ওই দোকানেই থাকবো। তো আজকে ঘুরে বেড়ান, দেখেন কোন দোকানে সব থেকে বেশি ভিড় আছে, চলে আসুন আপনার ফেভারিট অ্যাক্ট্রেস দর্শনার সঙ্গে দেখা করার জন্য। ধন্যবাদ।
আর ফোনটা তাড়াতাড়ি বুক করে নিন।
Yes, very important. Thank you.
নমস্কার, মালদার পীরগঞ্জে এসে আমরা পৌঁছেছি নাজিম ইলেকট্রনিক্সে। সো নাজিম ইলেকট্রনিক্স ওপোর সঙ্গে অনেক দিন ধরে জুড়ে আছে। আমরা প্রথম মালদায় যখন থেকে কাজ শুরু করি তখন থেকে নাজিমের এখান থেকে আমরা আমাদের সঙ্গে ওপোর সঙ্গে খুব ভালো রিলেশন, অলওয়েজ সাপোর্ট করে এবং আপনাদেরকে সব লেটেস্ট এবং ভালো ভালো হ্যান্ডসেট গুলো আপনারা এই আউটলেট থেকে পেয়েছেন। তো আমরা আবার এসছি, আমি অয়ন ভট্টাচার্য ওপোর তরফ থেকে, এবং তার থেকেও বড় সেলিব্রিটি আপনাদের খুব প্রিয় দর্শনা ম্যাডামকে নিয়ে এসেছি।
আজকে সব থেকে বড় সেলিব্রিটি হচ্ছে Oppo F twenty nine Pro, undoubtedly.
এটার মধ্যেই সবকিছু। আর আমিও এসেছি এটি প্রমোশনাল ইভেন্টে মালদার বীরগঞ্জে প্রথমবার। আমার এখানে এসে আপনাদের সাথে দেখা করে খুবই ভালো লাগছে এবং ফোনে যা যা ইন্টারেস্টিং ফিচার্স আমি শুনেছি, আমার তো মনে হচ্ছে আমি কবে বুক করবো গিয়ে।
Thank you so much. Mobile যেটা একটা যুগান্তকারী মালদা এই প্রথম, যে সেলিব্রিটি দিয়ে মোবাইল লঞ্চিং, আর যে সে মোবাইল না, এফ টোয়েন্টি নাইন এবং এফ টোয়েন্টি নাইন প্রো এই ফোনটা আপনাদের কাছে নিয়ে আসা হয়েছে। এবং এই ফোনটা একটা ম্যাজিক ফোন, যেরকম এরকম লঞ্চিং কোনোদিন হয়নি, এরকম ফোনও আজ অব্দি কোনো কোথাও এরকম ফোন বেরোয়নি। এত রকমের ফিচার আছে এই ফোনটা। এই ফোনটা ধরে এরকম পড়ে গেল, চমকে যাবেন না, কিচ্ছু হবে না। এই ফোনটায় কিছু হয় না, এই ফোনটা এরকমই থাকে।
তাহলে তো বুঝতেই পারলেন এত সব ফ্যাসিলিটিস, তাও আবার এই একটাই ফোনে। তার জন্য কি করতে হবে? ঝটপট কিন্তু পৌঁছে যেতে হবে নিকটবর্তী স্টোরে, তাই তো?
একদমই তাই, নিকটবর্তী ওপো স্টোরে এবং কিনে নিতে হবে Oppo F twenty nine Pro phone, যেখানে আপনারা পাবেন প্রচুর প্রচুর ম্যাজিক্যাল ফিচার্স একদম আপনার সাধ্যের মধ্যে।
ক্যামেরায় অদ্বৈত কুমার দাসের সঙ্গে আমি অভিষিক্তা সাহা, উত্তরবঙ্গ সংবাদ।
দর্শক একটু দেখো তো, এটাতে এটাকে খারাপ করা যায়নি কোনোভাবে। ফোনটাকে ধোয়া হয়ে যাচ্ছে ভালো করে। এবার আর চলবে না, এই ফোনটা খারাপ হয়ে গেছে। এবার আমি এবারে এটাকে মুছে দেবো। যে কোনো লিকুইড জলে ফেলেও দেখা যেতে পারে, কোনো এই দেখুন চলছে, এ কি রে বাবা, এ ম্যাজিক।